এটা কিন্তু বেগুন ভাজা না, এমন একটা ভাজা থাকলে হাড়ির ভাত ফুরিয়ে যাবে এক নিমিষে।
ভাতের সাথে মাছ মাংস কোনো কিছুই লাগবে না এমন একটা কাঁঠালের ভাজা থাকলে। কি ভাবছেন, কাঁচা কাঁঠাল না তো?
জি হ্যাঁ, এটা কাঁচা কাঁঠাল ভাজা। গরম গরম ভাতের সাথে জমে ওঠার মতো রেসিপি হবে আজকে। আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অল্প সময়ে কিন্তু এটা তৈরি করতে পারবেন। তাহলে আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট কিভাবে তৈরি করা যায় মাংসের থেকেও বেশি মজার এই এঁচড় ভাজা বা কাঁঠাল ভাজা। একটা ছোট সাইজের কাঁচা কাঁঠাল নিয়েছি। কাঁঠালটাকে আমরা যদি স্লাইস করতে যাই তাহলে কিন্তু ছুরি দিয়ে করা যাবে না, ছুরিটা একদম কষে ভরে গিয়েছে। আমরা সবাই জানি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, সেজন্য কিন্তু হাতে একটু সরিষার তেল মুছে তারপর আমি যেভাবে করে নিচ্ছি ঠিক এভাবে বটি দা দিয়েও করে নিতে পারেন। খুবই সহজভাবে কিন্তু স্লাইস করে ফেলা যাচ্ছে। যেহেতু কাঁঠালটা ছোট সাইজের আর কাঁচা কাঁঠাল, এটা করা একটু কষ্টের হলেও খুবই ইজিভাবে আমি করে দেখাচ্ছি। আমি স্লাইস করে নেওয়ার পর উপরের স্কিনটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেলে দিচ্ছি। এখন কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? এটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু কষ থাকে। ধুয়ে নেওয়ার পর এখন আমি সেদ্ধ বসিয়ে দিব। ফুটন্ত গরম পানিতে সামান্য লবণ দিয়ে নিচ্ছি, এটার ভেতরে ভেতরে যাতে লবণটা ঢুকে পড়ে। লবণ না ঢুকলে কিন্তু খেতে আবার পানসে পানসে লাগবে। খুব ভালোভাবে 10 থেকে 15 মিনিটের মতো সেদ্ধ করে নিলাম। এখন কিন্তু একদম তুলতুলে নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বেসন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, স্বাদ অনুযায়ী আবারও একটু লবণ দিলাম। এখানে আমি বেসন ব্যবহার করলাম, মুসুরের ডালের বেসন। আপনারা চাইলে কিন্তু আতপ চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন বা বেসনটাও ব্যবহার করতে পারেন। আর সব ধরনের মশলা দিয়ে হাতে একটু পানি নিয়ে একটু পাতলা করে তারপর এই স্লাইসের উপর খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আমি 5 মিনিট রেস্টে রেখেছিলাম। তারপর সরিষার তেলে ভাজার পালা। বড় একটা কড়াইয়ের মধ্যে আমি 4 পিস দিয়ে দিলাম। এটা ভাজার প্রসেস হচ্ছে আপনি 2-3 মিনিট পর পর উল্টিয়ে দিবেন। চুলার হিট থাকবে একদমই লো হিটে, অল্প হিটে এগুলোকে ভাজতে হবে। এত বেশি ক্রিস্পি হবে এটা। আতপ চালের গুঁড়া দিলে কিন্তু আরও বেশি ক্রিস্পি হয়। মুচমুচে ভাজা এই কাঁঠাল বা এঁচড়, এটা খেতে যে কি মজা সেটা আর বলার ভাষা রাখে না, দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। এই পর্যায়ে চাইলে কিন্তু আপনারা সসের সাথে বিকেলের নাস্তায়ও খেতে পারেন, গরম গরম ভাতের সাথে তো অসম্ভব মজার। এটা মুখে দিলে মনেই হবে যে আপনি মাংস খাচ্ছেন, ঠিক এমন। এই যে কামড়ে কামড়ে টেস্ট, তুলতুলে নরম হয়ে গিয়েছে একদম। তো আমি খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। যেতে যেতে বলবো আবারও, কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে বিদায়, আবারও দেখা হয়ে যাবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।